জীবনের সুখ, এই শব্দটি ছোট হলেও এর অর্থ অনেক গভীর। সুখ কি? কারো জন্য সুখ মানে পরিবারকে নিয়ে একসাথে হাসি খুশি সময় কাটানো, কারো জন্য সাফল্য অর্জন, আবার কারো জন্য শুধু শান্তিময় একটি বিকেল। জীবনের সুখ এক এক জনের কাছে এক এক রকম। কারো কাছে তা নীরব শান্তির মাঝে লুকিয়ে থাকে, কারো কাছে আবার চরম উচ্ছ্বাসে। সুখের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল, এটা অনুভবের বিষয়, অর্জনের নয়। অনেক ধনী মানুষও সুখী নয়, আবার এক গরিব কৃষক প্রতিদিন সূর্যোদয় দেখে খুশি থাকে। সুখ জীবনের মাঝে লুকিয়ে থাকে ছোট ছোট মুহূর্তে, এক কাপ চায়ে, প্রিয় মানুষের একটুখানি হাসিতে, এক পশলা বৃষ্টিতে, কিংবা অচেনা কারো কাছ থেকে পাওয়া অপ্রত্যাশিত সহানুভূতিতে। সুখ খুঁজে পাওয়ার আগে দরকার কৃতজ্ঞ মন। যারা নিজের জীবনে যা কিছু আছে তা নিয়ে সন্তুষ্ট থাকতে পারে, তারাই প্রকৃত সুখী।